واجعل موتي ببلد رسولك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
ইয়ে আমার গাড়িতে দিচ্ছে, ও গাড়িতে দিচ্ছে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকায়া দেখেন তোমার এই প্রাণ প্রিয় বান্দাগুলো, আয় আল্লাহ, যে মানুষগুলোকে এত ভালোবাসা দিয়া এত মহাব্বত করে আপনি সৃষ্টি করেছেন গো রব্বুল আলামিন, তোমার এই প্রিয় বান্দাদেরকে সঙ্গে নিয়ে যারা একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে আয় আল্লাহ তার নৈকট্য হাসিলের জন্য তারা চেষ্টা করেছে, রব্বুল আলামিন ঈদুল ফিতরের ময়দানে উপস্থিত হয়েছে।
ইয়ে আমার গাড়িতে দিচ্ছে।
আয় আল্লাহ, রাসূল তো বলেছে ঈদুল ফিতরের ময়দানে কোন ব্যক্তি যখন একত্রিত হয়ে যায়, এখান থেকে আখেরি মোনাজাত করে যখন এখান থেকে বের হয়, মাঠ থেকে বের হওয়ার পূর্বে তাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেওয়া হয়।
দাদা দাদা যাচ্ছে না কেন?
আল্লাহ তাআলা বুক ভরা আশা নিয়ে আল্লাহ তাআলা ঈদুল ফিতরের ময়দানে আমরা একত্রিত হয়েছি, সিয়াম সাধনা করেছি। আয় আল্লাহ, আমাদের সকলের সিয়াম সাধনাগুলোকে কবুল করে নাও। আল্লাহ তাআলা যতটুকু আমল আমরা করেছি এর হাদিয়াটুকুন সামটুকুন সর্বপ্রথম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতিমুল আম্বিয়া মরুর দুলাল আল্লাহ তাআলা মদিনার বুকে শুয়ে আছেন, বাংলার জমিন হইতে নবীর জন্য হাদিয়া পেশ করিতেছি, এই হাদিয়া টুকুন বিশ্ব নবীর কদম মোবারকে পৌঁছে দাও।
ইয়ে ওয়াও ইয়ে মরছে।
সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদা, আহলে বাইত, আজওয়াজ মুতাহহারা, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, শুহাদা ইকরাম, সালিহিন, সালফে সালিহিন, চারিয়ার খোলাফায়ে রাশিদা, এক লাখ চব্বিশ হাজার মতান্তরে যত নবী রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তাদের সকলের রূহ মুবারক হাদিয়া টুকুন পৌঁছে দাও।
ওয়া
আল্লাহ তাআলা খাস করে ঈদুল ফিতরের এই ময়দানে অনেকগুলি ব্যক্তিকে সঙ্গে নিয়ে তোমার কাছে হাত পেতেছে। আল্লাহ, এই মানুষগুলোর ভিতরে এমনও ব্যক্তি রয়েছেন আল্লাহ যাদের পিতামাতা কেউ দুনিয়ায় বেঁচে নাই গো মাবুদ। এমনও ব্যক্তি আছেন ছোট্টবেলায় পিতামাতাকে হারিয়ে ফেলেছে, পিতামাতার পর গঠনের কথাও ঠিক মতো বলতে পারে না। আয় আল্লাহ, অনেকে আছেন কেউ বা মাকে হারিয়ে ফেলেছেন, কেউ বা পিতাকে হারিয়ে ফেলেছেন, কেউ বা সন্তানকে হারিয়ে ফেলেছেন। আয় আল্লাহ তাআলা আপনজনদেরকে হারানোর ব্যথা বুকে নিয়া আয় আল্লাহ ঈদুল ফিতরের ময়দানে তোমার কাছে আমরা একত্রিত হয়েছি।
ইয়ে
আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ আমাদের পিতামাতাদের রূহ মুবারক হাদিয়া পৌঁছায়া দিয়া কবুল জান্নাত বানায়া দাও।
উয়া ইয়াল্লাহ।
আল্লাহ তাআলা এই ময়দানে, ঈদগাহের ময়দানে ছোট্টবেলায় পিতার হাত ধরে ধরে কত না এসেছি। আয় আল্লাহ, নতুন জামা পিতা ঈদের সময় কিনে দিতে গো মাবুদ, সেই পিতা তোমার কাছে ধরা পড়ে গেছে। আয় আল্লাহ, পৃথিবীর বুকে বেঁচে থাকাকালীন যদি তারা কোনো পাপ কার্য করে থাকে, পাপ যদি তাদের হয়ে থাকে রব্বুল আলামিন তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতে বানায়া দাও। আল্লাহ তাআলা মায়ের কথা কি বলবো গো রব্বুল আলামিন? আল্লাহ, সব থেকে ভালোবাসার বস্তু এই পৃথিবীতে যেইটা, সেইটাই হচ্ছে পিতামাতা। রব্বুল আলামিন, আমরা অনেকেই মাকে হারিয়ে ফেলেছি, বাড়িতে গিয়ে মা বলে ডাকবো কেউ নাই, পিতা বলে ডাকার মতো আপনজন তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তাআলা একটি সন্তান যদি মায়ের কাছে দোষ করে, আর এই সন্তানটিকে যদি বাড়ি থেকে বের করে দেওয়া হয়, গভীর রজনীতে এসে সেই সন্তান যদি মায়ের দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা মা বলে চিৎকার করে, এমন কোন শিবর মা নাই যে সেই সন্তানের জন্য দরজাটা খুলে না দেয়। আল্লাহ তাআলা সেই মায়ের যে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ তোমার মহাব্বত, আল্লাহ তোমার এই মহাব্বতের দিকে তাকায়া আমাদের সকলের দোয়াখানাকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, জীবন ভর নাফরমানি করেছি, গুনাহ করেছি, গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে দিয়েছি। আয় আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিয়া পুত পবিত্র মাসুম সন্তানের মতো কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই জায়গার ভিতরে তোমার যে বান্দাগুলোকে নিয়ে হাত উত্তোলন করেছি, অনেক ব্যবসায়ী ভাই রয়েছেন, হালাল ব্যবসা অনুযায়ী হালাল রুজির ব্যবস্থা করে দাও, হারাম থেকে হেফাজত করো। যারা চাকরি বাকরি করে চাকরির ভিতরে উন্নতি দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসার ভিতরে বারাকা দিয়ে দাও। যারা ক্ষেত খামারে রয়েছে রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা তাদের ক্ষেত খামারে গৃহপালিত পশুর ভিতরে বারাকা দিয়ে দাও। রব্বুল আলামিন তাদের অভাব অভিযোগগুলোকে মোচন করে দাও। অনেক ভাই দোয়া চেয়েছেন, স্ত্রী অসুস্থ, কেউ বা অসুস্থ, আত্মীয় স্বজন অসুস্থ রয়েছে রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা যে ভাইগুলো যে উদ্দেশ্য যে মাকসাদ নিয়ে দোয়া চেয়েছেন, আর এই জায়গায় তোমরা যে বান্দাগুলো যে উদ্দেশ্য নিয়ে যে নেক মাকসাদ নিয়ে তোমার কাছে হাত পেতেছে, আয় আল্লাহ সুস্থতা দিয়ে দাও, তাদের মাকসাদ গুলোকে পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা যে ছাত্র ভাইগুলো রয়েছে রব্বুল আলামিন তাদের জেহেন শক্তি কণ্ঠ মেধা দক্ষ দৃষ্টি ইলমের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ তাদেরকে কাঙ্ক্ষিত সফলতা তাদেরকে দিয়ে দাও। রব্বুল আলামিন তাদের কর্মসংস্থান নাই, ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন যাদের কন্যা সন্তান রয়েছে ভালো পাত্রস্থ করার জন্য কবুল করো। আয় আল্লাহ তাআলা শুধু তাই নয়, আমাদের চোদ্দ খানদানের ভিতর থেকে নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে রব্বুল আলামিন, আয় আল্লাহ তাদের কবরের হাদিয়া পৌঁছায়া দিয়া কবর গুলোকে জান্নাত বানায়া দাও। আয় আল্লাহ তাআলা খাস করে রব্বুল আলামিন তোমার এই ঘরের জন্য, মাদ্রাসার জন্য, মাঠের জন্য যারা দান সদকা করে, আয় আল্লাহ তাআলা এখনো দান করেই যাচ্ছে। কষ্টার্জিত পয়সাগুলো তোমার নবীর ঘরের জন্য, আয় আল্লাহ তোমার ঘরের জন্য, মাঠের জন্য যারা দান করতেছে রব্বুল আলামিন তাদের এই দান সদকাগুলোকে কবুল করে নিয়া কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায়া দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ তাআলা আমার এই ভাইগুলোকে, বিশেষ করে যুবক ভাইদের চরিত্রগুলোকে হেফাজত করো। আয় আল্লাহ এই যুবক ভাইদেরকে দ্বীনের মুজাহিদ, আয় আল্লাহ তাআলা কোরআনের মুজাহিদ হিসেবে তাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা যে মুরব্বী মানুষগুলো হাত উত্তোলন করেছে রব্বুল আলামিন ইমানের হালে, ইমানের হালতে তাদের তাদেরকে সবসময় অবস্থান করার জন্য কবুল করে নাও। ইমান আমল নিয়ে টিকে থাকার জন্য তাদেরকে কবুল করো রব্বুল আলামিন। আয় আল্লাহ পরিশেষে তোমার কাছে আরজি হলো, মাহিনায়ে রমজানে শয়তান তো বন্দী অবস্থায় ছিল, আয় আল্লাহ এখন তো শয়তানকে ছেড়ে দেওয়া হয়ে গেছে গো রব্বুল আলামিন। আয় আল্লাহ শয়তানের চক্কর মক্কর থেকে আমাদের সকলকে আয় আল্লাহ আপনি হেফাজত দান করুন রব্বুল আলামিন।
না না,
যে কথাগুলো আমি বলেছি, যেগুলো আমরা চেয়েছি সেগুলো তো আপনি আমাদেরকে দিবেনই, কিন্তু যেগুলো চাইনি, চাইতে পারিনি, মেধায় আসেনি, ওই না চাওয়া জিনিসগুলো, না বলা জিনিসগুলো, না আয় আল্লাহ তাআলা আমাদের প্রয়োজনে যেগুলো রয়েছে সবগুলো দান করে আয় আল্লাহ আমাদের সকলের খাজানাগুলোকে পূরণ করে দাও রব্বুল আলামিন, আমাদের
এই যে আমি এই গাড়ি নিব, এই গাড়ি।
এটা
প্রয়োজনগুলোকে মিটায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার টাকা নাই, একশো সাতাশি টাকা। এটার দাম মেলা মেলা টাকা দাম,
ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা
দাম বেশি।
চিটা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়ে চলো।
ছবি তুলো।
ইমাম সাহেবের সাথে।